আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের থ্রি পিস। এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে ভয়েল কাপড়ের উপরে, খুবই সুন্দর আর খুবই একটা ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা এর আগে আমি কখনো আপনাদেরকে দেখাইনি, আজকে প্রথম দেখাচ্ছি। তো আশা করি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আর যদি কারো ডিজাইনটা ভালো লাগে তাহলে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি Imo/ Whatsapp নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং কি ডিসক্রিপশন বক্সেও Imo/ Whatsapp নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দিব, সেখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর জামাটা আমি ভালো করে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর পুরো লম্বা করে কিন্তু জামার এতে এভাবে ডিজাইন থাকবে, খুবই গর্জিয়াস। আর এখানে কিন্তু কাঁথা স্টিচ এবং কি ক্রস স্টিচ দিয়ে নেওয়া হয়েছে, খুবই সুন্দর আর ইউনিক একটা ডিজাইন। আর কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে দুই কালার সুতার কাজ, অনেক কিন্তু সুন্দর কাজটা ফুটে উঠেছে। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা। আর কাছ থেকে আপনাদেরকে ভালো করে দেখালে হয়তো বা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কি পরিমাণ কাজের ফিনিশিংটা সুন্দর হয়েছে। দেখুন, একদম যেমন দেখছেন ঠিক তেমনটাই পাবেন। এত সুন্দর হয়েছে এবারের কাজগুলো, আসলে বলার মতো না, অনেক সুন্দর কাজের ফিনিশিং হয়েছে। যারা এই ধরনের ড্রেস নেবেন তারা কিন্তু দ্রুতই আমার সাথে যোগাযোগ করবেন, খুবই রিজনেবলের মধ্যেই কিন্তু ড্রেস পেয়ে যাবেন। আর দেখুন কি পরিমাণ কাজের ফিনিশিংটা সুন্দর হয়েছে। আর এই জামাটার লং আপনাদের যার যতটুকু দরকার ততটুকুই কিন্তু করে নিতে পারবেন, কারণ নিচে কোনো প্যানেল ডিজাইনটা নাই, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে এভাবে লম্বা করে ডিজাইনটা থাকবে, খুবই সুন্দর আর ইউনিক একটা ডিজাইন, আর কালারটাও অনেক সুন্দর। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই জামাটার ওড়নাটাও কিন্তু ভয়েল কাপড়ের উপরে। এই জামাগুলোর ভিতরে কোনো ইনার লাগবে। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন এবং যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার দুই পারে এভাবে সুন্দর করে কাজ থাকবে, আর মাঝখানে এভাবে ছিটা ছিটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। আপনারা কিন্তু খুবই রিজনেবলের ভিতরেই কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। আমি পুরো ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নার মাঝখানে কিন্তু এভাবে ফুল করে দেওয়া হয়েছে আর দুই পারে কাজ থাকবে।
অনেক কিন্তু সুন্দর। আপনারা যারা কালো জামা পরতে বেশি পছন্দ করেন, আমি মনে করব যে তাদের জন্য এটা একটা বেস্ট কালেকশন, খুবই সুন্দর। আর আমি একটু কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আজকের জামার ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন কিছু ডিজাইন শেয়ার করব ইনশাল্লাহ। যারা হাতের কাজ করেন তারা তো জানেনই যে হাতের কাজের ব্যাপারটা একটু সময় সাপেক্ষ, অনেক সময় লাগে, যার জন্য একটু মাঝে মধ্যে দেরি হয়ে যায়, কারণ একটা জামা ফুল সেট তৈরি করতে অনেকটা সময় লেগে যায়। তো আজকে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।